আমি অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আজকে যে জুলাই সনদ ঘোষণা করবেন তার ভিতরে ইসলাম বিরোধী কোনো কিছু থাকলে বাংলার জনগণ তা প্রত্যাখ্যান করবে। ফ্যাসিস্টরা উকি ঝুঁকি মারছে। আমরা বলে দিতে চাই, যত গেরিলা বাহিনী করুন না কেন, আমরা আপনাদেরকে জীবন দিয়ে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আমাদের বন্ধুপতির একটি দলের একজন বড় নেতা বলছেন, যদি জুলাই আগস্ট না হতো আর কয়েক মাস পরে আমরা সরকার পতন করতাম। আপনার কি ভালো লাগে নাই জুলাই এবং আগস্টে পতন হয়েছে এই ছাত্র জনতার হাত ধরে? এটা কি পছন্দ হয় না? আপনারা তো বহুবার ঈদের পরে কর্মসূচি দিতে চেয়েছিলেন, তা তো সফল হয় না। আমি অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, এই জুলাই গণঅভ্যুত্থানের এই সনদকে যদি আপনারা আইনি মর্যাদা দিতে না পারেন, তাহলে আপনাদের অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে এই প্রশ্ন উঠবে।